Hello dear students, welcome to my YouTube channel English with Tanmoy sir. আজকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস ইলেভেনের একটি কবিতা পড়ে শোনাবো, কম্পোজড আপন WESTMINSTER BRIDGE। এই কবিতাটির কবি হলেন William Wordsworth. William Wordsworth সম্পর্কে আমরা জানব। এই কবিতাটি আমরা পড়ব, কবিতাটির লাইন বাই লাইন বঙ্গানুবাদ করব এবং কবিতাটিতে কী কী ফিগার অফ স্পিচ ইউজ করা হয়েছে সেগুলিও দেখব। কবিতার সারফেস মিনিং এবং ইনার মিনিং আমরা দুটোই ব্যাখ্যা করব। চলো এই কবিতাটিতে যে কবিতার যে ব্যাকগ্রাউন্ড থেকে কি কি প্রশ্ন আসতে পারে এক্সাম ওরিয়েন্টেড, সেগুলি আমরা একটু দেখে নিই। চলো, এই কবিতাটি লেখা হয়েছে 31 জুলাই। কবিতাটি তাহলে আমরা কি প্রথম পয়েন্ট কি পেলাম না, কবিতাটি লেখা হয়েছে 31 জুলাই। এই কবিতাটি প্রকাশিত হয়েছে পোয়েমস ইন টু ভলিউমস নামক কাব্যগ্রন্থে। কেমন? পোয়েমস ইন টু ভলিউমসে এখানে প্রকাশিত হয়েছিল। এইবার দেখো, কবিতাটি লেখা হয়েছে আয়াম্বিক পেন্টামিটারে কবিতাটি লেখা হয়েছে। কবি হলেন William Wordsworth, যিনি জন্মেছিলেন 1770 সালে এবং মারা গেছিলেন 1850 সালে, অর্থাৎ আমাদেরকে চিরদিনের জন্য ছেড়ে গেছিলেন 1850 সালে। এই William Wordsworth একজন রোমান্টিক পোয়েট ছিলেন। কি কবি ছিলেন না রোমান্টিক পোয়েট ছিলেন। এই William Wordsworth তার বোনের সাথে, অর্থাৎ তার বোনের নাম হচ্ছে ডরোথি ওয়ার্ডসওয়ার্থ, তার বোনের সাথে কোথায় যাচ্ছিলেন না ফ্রান্সে যাচ্ছিলেন। কোথায়? ফ্রান্সে। ফ্রান্সের ক্যালেস বলে একটা জায়গা, সেখানে যাচ্ছিলেন। এইবার এই ক্যালেস, ফ্রান্সের এই জায়গাতে ক্যালেসে যেতে গেলে আমাদের ডোভার নামক একটা জায়গায় নামতে হয়েছে, যেখান থেকে ওয়ার্ডসওয়ার্থ তার বোনের সাথে গেছেন। এইবার দেখো, এই তখনকার দিনে কি না ঘোড়ায় চেপে যাওয়া হতো। এই ডোভার নামক জায়গা থেকে William Wordsworth যাচ্ছিল, এই ক্যালেসে যাচ্ছিল। এই কম্পোজড আপন WESTMINSTER BRIDGE, এই যে ব্রিজের নাম হচ্ছে WESTMINSTER BRIDGE, ওই ব্রিজের উপরে উঠে তিনি যে লন্ডন শহরকে দেখেছিলেন, অর্থাৎ এখনকার দিনে যে লন্ডন শহর, সেই লন্ডন শহরের সাথে কিছুটা পার্থক্য, মানে ভীষণ পরিমাণে পার্থক্য ছিল। কেননা তখন লন্ডন শহরে এত উঁচু উঁচু বিল্ডিং ছিল না। স্বাভাবিকভাবেই এই যে WESTMINSTER BRIDGE থেকে লন্ডন শহরটা টোটালটা খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। দেখো যে এই William Wordsworth এই প্যানথেইজম যে থিওরি, এই প্যানথেইজম থিওরি বলতে কি থিওরি না, ইউনিভার্সের সকল জিনিসের প্রতি, যে ইউনিভার্সের যত অবজেক্ট আছে সকল জিনিসের মধ্যেই যেন একটা ভগবান বিরাজ করছে। অর্থাৎ প্রত্যেকটা অবজেক্ট, পাথর হোক, যে কোনো জীব হোক, প্রত্যেকের মধ্যেই একটা জীবের সত্তা, ডিভাইন জিনিসটা তারা খুঁজে বের করতে পারে। স্বাভাবিকভাবেই দেখো, এই William Wordsworth একজন রোমান্টিক পোয়েট ছিলেন। রোমান্টিক পোয়েট বলতে কাদেরকে বলে? যে প্রকৃতি প্রেমিক কবিতা, যারা প্রকৃতি নিয়ে লেখালেখি করতেন তাদেরকে রোমান্টিক পোয়েট বলা হয়। এই রোমান্টিক পোয়েট বলতে আমরা যেটা এই রোমান্টিক সং গাওয়ানো হয় যে শাহরুখ খানের, এই ধরনের রোমান্টিক কবিতা নয়, কেমন? চলো, এই কবিতাটি William Wordsworth তার কবিতার ডেফিনেশন দিতে গিয়ে বলেছিলেন যে কবিতা কি জিনিস, What is poem? Spontaneous overflow of powerful feeling, অর্থাৎ স্বতঃস্ফূর্তভাবে যেটা আমাদের মনের যে অনুভূতি প্রকাশ হয় শব্দের মাধ্যমে, সেটাই হচ্ছে আমাদের কবিতা। আর একটা জায়গায় কবিতার ডেফিনেশন দিতে গিয়ে বলেছেন যে ইমোশন রিকালেক্টেড ইন ট্র্যাঙ্কুলিটি, অর্থাৎ ইমোশন যে আবেগ যেটা স্মরণ করা হয় ইন ট্র্যাঙ্কুলিটি, অর্থাৎ যে শান্ত পরিবেশে শান্ত মনে। এখানে দেখো William Wordsworth এই যে ট্রাঙ্কুলিটি, যে শান্ত পরিবেশের কথা বলেছেন, কবিতাটি লিখছেন যে ভোরবেলায় যখন তিনি লন্ডন শহরে টেমস নদীর ওপরে যে ব্রিজটা আছে, ব্রিজের নাম হচ্ছে WESTMINSTER BRIDGE, এই শান্ত পরিবেশে লন্ডন শহরটা দেখে তার কবিতা লিখতে ইচ্ছে করছে। স্বাভাবিকভাবেই এই যে শান্ত পরিবেশ যে আমাদের কবিতা লিখতে ভালো একটা অ্যাটমসফিয়ার তৈরি করে, সে কথাটা আমরা পাচ্ছি। এই কবিতাটি হচ্ছে একটা সনেট। আচ্ছা, সনেট কাকে বলে? না 14 লাইনের যে কবিতাগুলি হয় সেগুলিকে সনেট বলা হয়। দেখো এই সনেট, এই শব্দটি ইটালিয়ান ওয়ার্ড সনেটো থেকে এসেছে। তাহলে আমরা কি জানলাম? সনেট এই শব্দটা ইটালিয়ান ওয়ার্ড থেকে, অর্থাৎ ইটালিয়ান যে ওয়ার্ড সেটা হচ্ছে সনেটো, এই সনেটো ওয়ার্ডটা থেকে আমাদের সনেট নামটা এসেছে। এইবার এই সনেট যে 14 লাইনের হয়, সনেটকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে যে পেট্রাকান সনেট, একটা হচ্ছে পেট্রাকান সনেট, আর একটা হচ্ছে শেক্সপিয়ারিয়ান সনেট। এই শেক্সপিয়ারিয়ান সনেট যেটা, সেটার আর একটা নাম হচ্ছে ইংলিশ সনেট, আর পেট্রাকান সনেট যেটা তার আর একটা নাম হচ্ছে ইটালিয়ান সনেট। এইবার সনেটের যে দুটো ভাগ আছে, দুটো মানে 14টা লাইনের প্রথম যে 8টা লাইন সেটা হচ্ছে অক্টেভ বলা হয়, আর শেষ যে 6টা লাইন সেটাকে বলা হয় সেস্টেট। তাহলে আমরা কি জানলাম যে সনেট দুই ধরনের, একটা হচ্ছে পেট্রাকান সনেট, একটা হচ্ছে শেক্সপিয়ারিয়ান সনেট। এই পেট্রাকান সনেটের আর একটা নাম কি? পেট্রাকান সনেটের একটা নাম হচ্ছে ইটালিয়ান সনেট, আর শেক্সপিয়ারিয়ান সনেটের একটা নাম হচ্ছে ইংলিশ সনেট। এই পেট্রাকান সনেট যেটা বলছি, এই সনেটটা, এই কম্পোজড আপন WESTMINSTER BRIDGE, এটা পেট্রাকান একটা সনেট, কেমন? তাহলে চলো এবার আমরা একটু কবিতাটি পড়ে নিই। কবিতাটির একটু লাইন বা লাইন ব্যাখ্যা করে নিই আমরা।
তোমরা বইটা খুলবে সবাই, রিকোয়েস্ট করছি তোমাদেরকে। Earth has not anything to show more fair. কি বলছে না, পৃথিবীর যেন এর থেকে আর ভালো কিছু দেখানোর কিছু নেই। এতটাই কবি দেখে মুগ্ধ হয়ে গেছেন যে ওই WESTMINSTER BRIDGE থেকে লন্ডন শহরটা দেখে কবি hyperbole figure of speech use করেছেন এখানে। মানে এত এই হাইপারবল কথার অর্থ হচ্ছে এতই এক্সাজারেট করা, অতিরঞ্জিত করে দেখিয়েছেন। এই যে WESTMINSTER BRIDGE থেকে যে লন্ডন শহরটা ভোরবেলায় দেখতে ভালো লাগছে ঠিক আছে, কিন্তু এর থেকে কি আর কোনো ভালো জিনিস নেই পৃথিবীতে? তাই বলছে যে earth has not anything to show more fair, এই পৃথিবীর আর যেন এর থেকে ভালো কিছু দেখানোর আর নেই। ডাল, সে বোকা, would he be of soul. এখানে দেখো he would be so, he would be dull এই কথাটা হতো। অর্থাৎ এই যে কবিতা লিখতে গিয়ে যে হাইপারবেটন, অর্থাৎ যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই এগ্রিমেন্টটাকে ফলো করা হয় না রাইমিং স্কিমের জন্য। কবিদের এটা লাইসেন্স আছে, কবিরা এটা করতে পারে। তাই কি বলছে না, dull would he be of soul who could pass by. তাহলে যে এই যে প্রকৃতির যে এত সৌন্দর্য, এইটা না দেখে যে পাশ দিয়ে চলে যাবে, পাস বাই পাশ দিয়ে চলে যাবে, তার মতন বোকা আর কেউ নেই। তাহলে এই যে দুটো লাইন আমরা প্রথমে পড়লাম, কি বলেছে না, earth has not anything to show more fair, যে পৃথিবীর আর এর থেকে ভালো কিছু দেখানোর নেই। আর dull who would he be of soul who could pass by, যে এটা না দেখে, এত সুন্দর পরিবেশটাকে না দেখে চলে যাবে, তার মতন বোকা আর কেউ নেই। এ সাইট, একটা দৃশ্য, সো টাচিং, এতই মর্মস্পর্শী, এতই ভালো, এত সুন্দর, ইন ইটস ম্যাজেস্টি, মানে এর মহিমাতে। প্রকৃতি তো সর্বদাই সৌন্দর্য, তাই না? প্রকৃতিকে তো আর কেয়া শেঠের কাছে যেতে হবে না যে আমাকে সুন্দর করে দাও, স্বাভাবিকভাবেই। তাই বলছি এ সাইট, এ দৃশ্য, সো টাচিং, যে খুবই মর্মস্পর্শী, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতন, ইন ইটস ম্যাজেস্টি, তার যে মহিমাতে। This city, this city বলতে এই শহর, লন্ডন শহরের কথা বলা হয়েছে। নাও ডথ, ডথ হচ্ছে একটা আর্কেইক ওয়ার্ড, যেটার অর্থাৎ যেটা আর এখন ইউজ করা হয় না, যার অর্থ হচ্ছে ডাজ। তাই বলছে this city now does, doth পরে আছে, লাইক এ গার্মেন্ট, পোশাক পরে আছে। গার্মেন্ট কথার অর্থ পোশাক, আর ওয়্যার মানে পরিধান করা। পোশাক পরিধান করে আছে, কিসের পোশাক না বিউটি অফ the morning, মানে সকালের যে সৌন্দর্য, ভোরবেলায় কবি লিখছেন কবিতাটি, সকালের সৌন্দর্য যেন পরিধান করে আছেন। সাইলেন্ট বার, নিস্তব্ধ, বার মানে উন্মুক্ত, দেখো নিস্তব্ধর মধ্যে উন্মুক্ত হয়ে আছে। শিপস, জাহাজ, টাওয়ার, টাওয়ার, তারপরে কি বলছে? ডোমস। ডোমস এখানে সেন্ট যে গম্বুজ, ডোমস কথার অর্থ হচ্ছে গম্বুজ, এখানে ডোমস বলতে সেন্ট পল যেখানে থাকতেন সেই জায়গাটার কথা বলা হয়েছে। থিয়েটার নাট্যশালা অ্যান্ড টেম্পল, টেম্পল বলতে মন্দির, কিন্তু এখানে টেম্পল বলতে চার্চের কথা বলা হয়েছে। লাইজ, সব যেন শুয়ে আছে। ওপেন আনটু the field, এখানে দেখো ওপেন খোলা আছে, আনটু the field, এই যে আনটু এটাও একটা আর্কেইক ওয়ার্ড যেটা আর এখন ইউজ করা হয় না। এই আনটু কথার অর্থ হচ্ছে যে প্রিপোজিশন টু, তাহলে ওপেন টু the field মানে আনটু the field, পুরো তোমার যে মাঠটা কি আছে না খোলা মাঠ, এবং অ্যান্ড টু the sky আকাশের নিচে যেন খোলা মাঠ। আমি আগেই বলেছি যে এখনকার দিনে লন্ডন শহরের সঙ্গে তখনকার দিনে 1800 শতকে লন্ডন শহর মিলবে না, কারণ তখন যে WESTMINSTER BRIDGE থেকে তখন লন্ডন শহরে অত বড় বড় বিল্ডিং ছিল না, টোটাল লন্ডন শহরটাকে দেখতে পাওয়া যাচ্ছিল যেন প্রচুর ফাঁকা জায়গা, ল্যান্ডস্কেপ আছে, আর উপরে কি আছে খোলা আকাশ আছে, যেন দিগন্ত হরাইজন দেখতে পাওয়া যাচ্ছে। অল ব্রাইট সমস্ত কিছু চকচক করছিল, সরি সমস্ত কিছু ব্রাইট উজ্জ্বল ছিল, অ্যান্ড গ্লিটারিং চকচক করছিল। In the smokeless air, smokeless air বলতে ধোঁয়াহীন যে বাতাস, ধোঁয়াহীন বাতাস কেন? ভোরবেলায় কোনো কলকারখানা চলছিল না, গাড়ি ঘোড়া চলছিল না, স্বাভাবিকভাবেই এখানে পলিউশনটাকে এড়িয়ে গিয়ে পলিউশন ছাড়া যে অ্যাটমসফিয়ার, সেই অ্যাটমসফিয়ারের কথা বলা হয়েছে। Never did sun more beautiful steep, বলছে never did sun more beautiful steep, সূর্য আর কখনো এইভাবে প্লাবিত হয়নি। স্টিপ কথার অর্থ হচ্ছে প্লাবিত হওয়া, চারিদিকটা কভার করেছে, সূর্যের যে রশ্মি, সূর্য যে উঠেছে ভোরবেলায়, উঠে তার যে রশ্মি ছড়িয়ে দিয়েছে সেইটার কথাই বলেছে স্টিপ, প্লাবিত হয়েছে। কোথায় কোথায় প্লাবিত হয়েছে? ইন his first Splendor, তার যে প্রথম স্প্লেন্ডর কথার অর্থ হচ্ছে আভা, তার যে আলো, তার যে আলোর আভা কোথায় কোথায় পড়েছে দেখো, ভ্যালি উপত্যকায় পড়েছে, রক পাথরের উপরে পড়েছে, অর হিল পাহাড়ের উপরে। নেভার স I, again দেখো হাইপারবেটন ইউজ করা হয়েছে, অ্যাকচুয়ালি I never স এটা হতো, তাই বলছে কি নেভার স আই আমি কখনো দেখিনি, নেভার ফেল্ট কখনো অনুভব করিনি, এ কাম এত শান্ত, কাম কথার অর্থ শান্ত, সো ডিপ এত গভীর। The river গ্লাইডেড, এখানে আবার একটা আর্কেইক ওয়ার্ড ব্যবহার করা হয়েছে। গ্লাইডেড কথার অর্থ হচ্ছে কোনো রকম বাধা ছাড়াই বয়ে চলছে। The river, river কথার অর্থ এখানে রিভার বলতে টেমস নদীর কথা বলা হয়েছে, লন্ডনের সেই বিখ্যাত টেমস নদী যার উপর দিয়ে চলে গেছে WESTMINSTER BRIDGE, এই WESTMINSTER ব্রিজের তলা দিয়ে যাচ্ছে। The river গ্লাইডেড বয়ে চলেছে, at his own sweet will, তার নিজের মিষ্টি ইচ্ছাতে তার নিজের খুশি মতো চলে যাচ্ছে। ডিয়ার গড, এইবার দেখো শেষ দুটো লাইনে কি বলছে, হে ঈশ্বর, the very house, প্রত্যেকটা বাড়ি, সিম অ্যাসলিপ, দেখে যেন মনে হচ্ছে ঘুমোচ্ছে। প্রত্যেকটা বাড়ি কি করে ঘুমোয়? অর্থাৎ লন্ডন শহরের মানুষগুলো এখন ভোরবেলায় সবাই ঘুমিয়ে আছে, তারা এই প্রকৃতির অপরূপ দৃশ্য সৌন্দর্য তারা দেখতে কেউ উঠেনি, ঘুম থেকে কেউ উঠেইনি তারা যে প্রকৃতির এত অপরূপ সৌন্দর্য দেখবে। And all that mighty heart, mighty heart বলতে লন্ডনের কথা বলা হয়েছে, লন্ডনের মানুষের কথা বলা হয়েছে, is lying still, তারা এখনো পর্যন্ত ঘুমিয়ে আছে। এই প্রকৃতির এত অপরূপ সৌন্দর্য না দেখে তারা ঘুমিয়ে আছে কি করে? হে ঈশ্বর। কবি, আমি প্রথমেই বলেছিলাম তোমাদের যে প্যান্থেইজম, অর্থাৎ যারা এই প্যান্থেইজম থিওরিতে বিশ্বাস করেন তারা বিশ্বাস করেন যে ইউনিভার্সের সকল জিনিসের মধ্যেই গড বিরাজমান, অর্থাৎ পাহাড় পর্বত থেকে আরম্ভ করে প্রত্যেকটা অবজেক্টের মধ্যেই যেন গড বিরাজমান। আর এই যে রোমান্টিক পোয়েট, প্রকৃতি যে প্রেম, প্রকৃতির প্রতি যে ভালোবাসা, সেখানে এই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কবিতাটা থেকেই আমরা দেখতে পাই। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের প্রত্যেকটা কবিতার মধ্যেই আমরা এই প্রকৃতি প্রেম দেখতে পাই। তাই বলেছেন দেখো শেষ দুটো লাইনে, ডিয়ার গড, হে হে ঈশ্বর, the very house seem asleep, প্রত্যেকটা বাড়ি ঘুমিয়ে আছে, মানে প্রত্যেকটা বাড়ির মানুষজন ঘুমিয়ে আছে, কেউ ওঠেনি। And all that mighty heart, এই যে মাইটি হার্ট, যে বিশাল হৃদয় নিয়ে এই লন্ডন শহর is lying still, এখনো ঘুমিয়ে আছে, এই প্রকৃতির সৌন্দর্য কেউ দেখতে আসছে না। তোমাদের এই কবিতাটি পড়ে শোনালাম। তোমাদের যদি কোনো সমস্যা হয়, কোনো একটা ওয়ার্ডের যদি মানে বুঝতে প্রবলেম হয়, অবশ্যই কমেন্ট করে জানিও। কবিতাটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং।